বিশ্বাস করুন, মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যাবে এই নরম তুলতুলে আর স্পঞ্জি আটার চকলেট কেক। আর এই চকলেট কেকগুলো বানাতে না লাগবে ওভেন, না ডিম, এমনকি টক দইয়েরও দরকার পড়বে না। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আপনারা খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়া এই কেকগুলো তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এই কেকগুলো দিয়ে দিতে পারবেন, এমনকি সন্ধেবেলা স্ন্যাক হিসেবেও দিতে পারবেন। তারা খুব মজা করে খাবে আর বুঝতেই পারবে না যে এই কেকগুলো আটা দিয়ে তৈরি। খুব সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই আটার চকলেট কেকের রেসিপি। তো প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব এক কাপ হালকা গরম দুধ। খেয়াল রাখবেন দুধটা যেন খুব বেশি গরম না হয়, হাত দিয়ে সহ্য করা যায় ঠিক এতটাই গরম দুধ দরকার। কেক তৈরির জন্য সমস্ত উপকরণগুলো আমি মেজারিং কাপে মেপে নেব। আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটিতে মেপেও কিন্তু উপকরণগুলো নিয়ে নিতে পারবেন, একদম পারফেক্ট কেক তৈরি হবে। এবারে এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। আর দুধটা যেহেতু হালকা গরম আছে তো চিনিটা খুব তাড়াতাড়ি মিশে যাবে। চাইলে আপনারা গুঁড়ো করা চিনিও নিয়ে নিতে পারবেন। এখন দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ বাটার। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘি বা সাদা তেল যে কোনো একটাও ব্যবহার করতে পারেন। এর সাথেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে কেকের মধ্যে। এখন হ্যান্ড উইক্স দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ফ্রিজের ঠান্ডা বাটার কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না। রুম টেম্পারেচারে থাকা বাটার অ্যাড করতে পারবেন, এমনকি চাইলে আপনারা বাটারটাকে একটু মেল্ট করেও নিতে পারেন। শুধু খেয়াল রাখবেন গরম যেন না থাকে। তো এখানে আমরা সমস্ত তরল উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমরা শুকনো উপকরণগুলো অ্যাড করব। কিন্তু তার আগে এই বোলটার উপরে আমি একটা ছাঁকনি বসিয়ে দিচ্ছি, কারণ উপকরণগুলো আমাদের অবশ্যই চেলে নিতে হবে যাতে কেকের ভিতরে কোনো রকম গুটি না বেঁধে থাকে। তো প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আমি ওই যেই কাপে মেপে দুধটা নিয়েছিলাম সেই কাপে মেপেই কিন্তু এখানে এক কাপ আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, বা চাইলে হাফ কাপ আটা হাফ কাপ ময়দা দুটো মিশিয়েও করতে পারেন। আটা একটা হেলদি অপশন, তাই আজকে আমি আটা দিয়ে তৈরি করছি। এবারে আমরা যেহেতু চকলেট কেক বানাবো তার জন্য এখানে তিন টেবিল চামচ আমি কোকো পাউডার দিয়ে দিলাম। এর সাথেই এই আটার কেকগুলোকে আরও বেশি টেস্টি বানানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আটা দিয়ে কেক বানালে বাচ্চাটা অতটা পছন্দ করে না, তাই গুঁড়া দুধটা একটু অ্যাড করে দেবেন, দেখবেন তারা খুব মজা করে খাবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন বেকিং পাউডার আর তার সাথে one four teaspoon baking soda.
এখন সব শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে চেলে নিতে হবে। বিশ্বাস করুন, একবার যখন এই কেকগুলো বানিয়ে বাচ্চাদের সামনে রাখবেন তারা সাথে সাথেই ফিনিশ করে দেবে। এতটা টেস্টি হবে আর তার সাথে এতটা সফট হবে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। শুধু বাচ্চারাই না, বড়রাও কিন্তু খুব পছন্দ করবে। তো এখানে দেখুন আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নিয়েছি। আর আটা দিয়ে যেহেতু আমরা কেকটা বানাচ্ছি তাই অবশ্যই আটাটা চেলে নিতে হবে, এতে করে আটাটা অনেকটা হালকা হয়ে যাবে। এবারে এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে মিষ্টিটা ঠিকঠাক ব্যালেন্স হয়ে যাবে। আর এখন সব শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। হ্যান্ড উইক্স দিয়ে একই ডাইরেকশনে ঘুরিয়ে কিন্তু এটাকে মিক্স করতে হবে, একদমই তাড়াহুড়ো করতে যাবেন না, একটু হালকা হাতে এটাকে মেশাতে হবে। তো এই যে দেখুন আমি ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে বলে দিই, যদি ব্যাটারটা একটু ঘন মনে হয় তাহলে সামান্য একটু দুধ অ্যাড করে ব্যাটারের ঘনত্বটা ঠিক করে নেবেন, আর যদি পাতলা মনে হয় তাহলে সামান্য একটু আটা অ্যাড করে দেবেন। আশা করি আপনারা ঘনত্বটা দেখেই ঠিকঠাক বুঝতে পেরেছেন, না খুব বেশি পাতলা না খুব বেশি ঘন। তো এখানে আমাদের কেকের ব্যাটারটা একদম রেডি আছে। এখন আর দেরি না করে ঝটপট কেকগুলো বানিয়ে নিতে হবে। আর আজকের এই মিনি কেকগুলো আমি তৈরি করব এই আপ্পাম প্যানে। অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে এটা কোথায় কিনতে পাওয়া যায়। অনলাইনে আপনারা এটা খুব সহজেই পেয়ে যাবেন, আমি লিঙ্ক দিয়ে দেব। তো এবারে হাফ টেবিল চামচের মতো ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে। আর এখানে কিন্তু আমি কোনো রকম তেল ব্রাশ করিনি, যেহেতু ননস্টিকের প্যান নিয়েছি তাই খুব সহজেই কেকগুলো বেরিয়ে আসবে। এবারে এই কেকের ব্যাটারের মধ্যে আমি সামান্য পরিমাণে একটু চকলেট অ্যাড করে দেব। তো এখানে দেখুন আমি মিল্ক চকলেট নিয়েছি, আপনারা চাইলে ডেয়ারি মিল্কও নিয়ে নিতে পারেন। আর এগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি এখানে মিনি চকোলাভা কেক যে হয় সেটা তৈরি করতে যাচ্ছি। তো আপনারা চাইলে প্লেন রাখতে পারেন বা চাইলে এভাবে ছোট ছোট টুকরো করে চকলেটও মাঝে দিয়ে দিতে পারেন, এতে করে খেতে আরও বেশি টেস্টি হবে। তো এখন অল্প একটু ব্যাটার দিয়ে খালি চকলেটটাকে একটু কভার করে দেব। খেয়াল রাখবেন পুরো ভর্তি করে কিন্তু ব্যাটারটা দেওয়া যাবে না, কারণ কেকটা বেক হওয়ার পর কিছুটা ফুলে উঠবে। তাই সামান্য একটু ব্যাটার দিয়ে জাস্ট চকলেটগুলোকে একটু ভালো করে ঢেকে দিতে হবে। আরেকটা জিনিস, আমি এখানে মিল্ক চকলেট দিয়েছি কারণ বাচ্চারা ডার্ক চকলেট খেতে বেশি পছন্দ করে না। আপনারা চাইলে কিন্তু এখানে ডার্ক চকলেটটাও দিয়ে দিতে পারবেন। এবার চলুন কেকগুলোকে বেক করে নিই। তো বেক করার জন্য এখানে গ্যাসে আমি একটা তাওয়া আগে পাঁচ মিনিট আগেই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। এতে করে তাওয়াটা একটু কিছুটা গরম হয়ে গেছে। এবারে আপ্পাম প্যানটা এর উপরে বসিয়ে দিচ্ছি আর একদম লো ফ্লেমেই এই কেকগুলোকে আমাদের ঢাকা দিয়ে বেক করতে হবে দশ মিনিটের জন্য। সত্যি বলছি, দশ মিনিটে একদম পারফেক্ট চকলেট কেক তৈরি হয়ে যাবে।
তো এই যে দেখুন, দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর কত সুন্দরভাবে কেকগুলো ফুলে গেছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন একদম পারফেক্টভাবে বেক হয়েছে। শুধুমাত্র খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন একদম লোতে থাকে, আর তার সাথে এই আপ্পাম প্যানটা যে কোনো একটা তাওয়ার উপর যেন বসানো থাকে। যদি ডিরেক্টলি আপনারা গ্যাসে এটা বসান তাহলে মাঝের কেকগুলো মানে মিডল দিকে যে কেকগুলো থাকবে সেগুলো খুব তাড়াতাড়ি বেক হয়ে যাবে, মানে নিচের দিকে কালারটা খুব তাড়াতাড়ি চলে আসবে, সাইডেরগুলো ঠিকঠাকভাবে তখনও কিন্তু কুক হবে না। এভাবে একটা তাওয়ার উপর বসিয়ে দিলে সব কেকগুলো একবারে তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন, এখানে আমি এক কাপ আটা দিয়ে কতগুলো মিনি চকলেট কেক তৈরি করে নিয়েছি। আর এই কেকগুলো কিন্তু আপনারা অনেকদিন স্টোর করেও রেখে দিতে পারবেন। কতটা সুন্দর কালার এসেছে আর কতটা সফট হয়েছে, এই যে দেখুন একদম পুরো স্পঞ্জি, ভেতরটা পুরো জালিদার। আর এই কেকগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু চকলেটটা একটু জমে যাবে। যদি গরম গরম আপনারা এটাকে খান তাহলে দেখবেন পুরো চকলেটটা একদম মেল্ট হয়ে যাবে। এই যে দেখুন, একটা গরম আমি আপনাদের ভেঙে দেখালাম। আমি ভেতরে চকলেট ছাড়াও কয়েকটা কেক বানিয়েছি, এই যে দেখুন, যাতে আপনারা বুঝতে পারেন ভেতরটা কতটা পারফেক্টভাবে কুক হয়েছে আর কতটা জালিদার। খুব সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।